এই যে এই পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরটার জল ভর্তি ছিল, জলটা তোলার জন্য প্রায় পাঁচ ছ দিন লেগেছে। মেশিন দিয়ে জলে মাছ ধরা হচ্ছে, কাকুরা সবাই মিলে মাছ ধরছে, দিদিও নেমেছে মাছ ধরতে। দেখুন এখানে অনেক জিওল মাছ, ছোট মাছ, পোনা মাছ। তো তারপর আপনাদেরকে দেখাবো আমি। সবাই ছুটে নেমে আসবে। মাঝখানে ওই কাদার মধ্যে অনেক মাছ রয়েছে, সব কাকুরা হাত দিয়ে ধরছে, জাল দিয়ে ধরছে। অনেক কষ্টে দিদি একটা শোল মাছ ধরতে পেরেছে, আর পারছে না, কাদায় গেড়ে যাচ্ছিল, উঠে এসছে, আবার অন্য দিক দিয়ে নামবে দিদি।
উনি পোনা মাছ কিনে দিদি কিনে উনিকে দিয়ে দিবি দিদি এখন পরে আমি দিদিকে আমি দেবো, আমি দুটো আছে আর একসঙ্গে এক কেজি তারপরে
হ্যাঁ, উনিকে তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি। যা ধুলো।
ওটা একটা দিচ্ছে আমি
পোনা মাছগুলো ইয়ে করো, আর যেগুলো ওখানে মরে যাবে
বৌমা বড় পুঁটিগুলো রাখবে।
তাহলে এখান
যাবা তো এই তো রাখো না তুমি এখন।
দাও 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 দাও।
আপনারা নিশ্চয়ই দেখেছেন দিদি কিভাবে মাছগুলো ধরছিল। এই যে শোল মাছটা কালকে ধরা হয়েছিল। দেখুন মাছগুলো প্রচুর শক্তি, আমি ধরতেই পারছি না। এই মাছগুলো যদি একবার পালিয়ে যায় একে ধরা খুব মুশকিল। ছেড়ে আপনাদেরকে দেখাবো। আর এর আগে দেখেছেন, এই গেল গেল। এই শোল মাছ দিয়ে আর আলু দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর এই রেসিপিটা খুবই হালকা, গরমকালেও স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো আমি এখন চলে যাব রান্নার কাছে। আমি এবার মাছগুলো এখানে একটু ছেড়ে দেব। কালকে ধরা হয়েছিল মাছগুলো, কিন্তু কালকে আর রান্না হয়নি, আজকে রান্না করব। গেছে। আরে বাপরে, এই মাছগুলোর গায়ে খুব শক্তি, লেজ দিয়ে শুধু ঝটকা মারছে আর হাত থেকে হড়কে হড়কে পড়ে যাচ্ছিল। আমি এক হাত দিয়ে একটা মাছ ধরে রাখতে পারছিলাম না, তাই দিদিকে একটা মাছ দিয়ে দিলাম। দু হাত দিয়ে ধরতে হবে, নাহলে আবার পালিয়ে যাবে মাছগুলো। এবার আমরা দুজনে চলে যাব রান্নার কাছে। গেছে, দু হাত দিয়ে ধরো। আমি আর দিদি দুজনে চলে এসেছি রান্নার কাছে। আমি মাছ ভাজবো আর দিদি ওইদিকে মশলাগুলো করে নেবে। আর পেছন দিকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, ওই পুকুর থেকেই মাছগুলো ধরা হয়েছিল, কিন্তু একদিনের মধ্যেই জলটা একটু বেড়ে গেছে। রাতে বৃষ্টি হয়েছিল অল্প, আর মাঠের চারিপাশে জল আছে, সেই জলগুলো শুষে শুষে পুকুরে ঢুকছে।
অতটা সাজা।
মাছে আমি একটু ভালো করে ছাই মাখিয়ে নেব, যাতে মাছটা কাটতে আমার সুবিধে হয়।
শোল মাছের অনেক রকম রেসিপি হয়, কিন্তু এই রেসিপিটা এই গরমকালে খুবই উপকারী। আপনারা এরকমভাবে বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগবে। আমার ঠাকুমা গরমকালে এইরকমভাবে বাড়িতে বানাতেন শোল মাছের রেসিপি। এই দুটো শোল মাছের ওজন মিনিমাম দেড় কিলো হবে। এই রেসিপিটায় আমি মাথা দুটো নেব না। আমার মাছ সব বাছা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই যে মাছগুলো বাছার পর আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জলটা একটু ঝরিয়ে নেব। আর এদিকে দিদি কি কি মশলা করেছে আমি বলে দিই। পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা, আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছে, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা বাটা, সরিষার তেল, আর নিয়েছে লবণ। প্রথমে মাছে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে একসঙ্গে মেখে নেব। এবার আমি উনানটা ধরিয়ে নেব। উনানটা ধরানো হয়ে গেছে, এবার আমি কোড়াটা বসিয়ে দেব। কোড়া গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সরিষার তেল। তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলো একটু হালকা করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না।
সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমার আলু আর মাছ দুটোই ভাজা হয়ে গেছে। এবার এই তেলটা আমি নামিয়ে নেব। এই তেলটায় রান্না করব না, আর কোড়াটা পরিষ্কার করে নেব। কোড়াটা পরিষ্কার করে নিয়েছি। এবার কোড়াটা একটু গরম করে নেব। কোড়া গরম হয়ে গেছে। এবার দিদি সরিষার তেল দিয়ে দেবে। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবার দেব পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেবে দিদি একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো আদা বাটা। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। এবার দেব অল্প একটু জল। আমি এখানে শুকনো লঙ্কা বেটে করছি, আপনারা গুঁড়ো লঙ্কা দিয়েও করতে পারেন। তবে আমার ঠাকুমা যখন বাড়িতে বানাতেন এই শুকনো লঙ্কা বেটেই বানাতেন, ভীষণ ভালো লাগতো। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেব জল। এই রেসিপিটা পাতলা ঝোল ঝোল হবে, তাই একটু বেশি জল দিলাম। এবার ঝোলটা একটু ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব লবণ। ঝোল ফুটে গেছে। আমি এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আমি এবার চাপা দিয়ে আলুগুলো একটু সেদ্ধ করে নেব। চাপাটা খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জিরে বাটা। দিয়ে ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
জিরে বাটাটা ঝোলের সঙ্গে খুব ভালো করে মেশাতে হবে। জিরে বাটা দেওয়ার পর ঝোলটা একটু ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবার এই রেসিপিটা হয়ে গেছে, ঢেলে নেব। দেখুন খুব সুন্দর জিওল মাছের আলু দিয়ে পাতলা ঝোল তৈরি হয়ে গেছে। আজকে কিছু পাড়ার ভাইয়েরা আছে, তো তাদেরকে খাওয়াবো।
হুম, ভালো।
ঝাল আর নুন ঠিক আছে?
হ্যাঁ,
মাছটা কেমন স্বাদ লেগেছে?
ভালো।
এরকম আরো নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।